হ্যালো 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 বন্ধুরা, আছি কোথায়? আছি, দেখো একটা জিনিস দেখাই তোমাদের, দেখতে পাচ্ছ? ট্রেনটা চলে যাচ্ছে দেখো।
বাপরে, বরফ গলা জল এটা।
হুম, এটা একটা স্টেশন। ওয়াও, বেলভিউ হোটেল আছে গো এখানে, দেখেছো অরিজিতা? তোমার পেছনে বেলভিউ হোটেল।
ভিজিটার্স জেপিটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুধু সাইন ইন একটা ওকে করবে, ওকে করে নিয়ে নেবে ব্যাস। তো প্রেজেন্টলি আমরা এখন যাচ্ছি jungfraujoch, jungfraujoch টপে। এখানে যেতে গেলে দুটো ট্রেন চেঞ্জ করতে হয়। ফার্স্ট ট্রেন চেঞ্জ করে আমরা এই স্টেশনটা এসেছি, যেটা ইন্টারলেকেন থেকে এলো। এটা স্টেশন, এটা একটা স্টেশন। স্টেশনটার ভিউটা দেখো ভাই, ও ফ্যান্টাস্টিক। আমাদের কাছে এখনো সময় আছে, দশ পনেরো মিনিট সময় আছে, বারোটা ট্রেন আসবে। স্টেশনটা ছ হাজার সাতশো বাষট্টি ফিট উঁচু। আর এই হচ্ছে তার স্টেশন, প্রোনাউন্সিয়েশনটা খুব চাপের। এই হচ্ছে স্টেশন, যে স্টেশনটি ছ হাজার সাতশো বাষট্টি ফিট উঁচু। স্টেশনে অ্যাম্বিয়েন্সটা দেখুন। আমরা এগুলো ফিল্মে দেখেছি, বিশেষ করে যেগুলো দেখে আমরা ইন্সপায়ার হই, ডিডিএলজি। তো আমরা এখন বেসিক্যালি আছি সেই জায়গাতেই, Switzerland. তো বাঙালি তো আছেই, বাঙালি ছাড়াও সারা পৃথিবীর মানুষের একটা ড্রিম ডেস্টিনেশন Switzerland. তো আমাদের এখন Switzerland এ থার্ড ডে, আমরা ট্রাভেল করছি আজ jungfraujoch। এখানে jungfraujoch স্পটটা নতুন, আমাদের গ্রুপ যে এনেছে দীপ, দীপ এবারে করেছে দীপ আর দোলনদা। তো অনেকেই আমরা লাস্ট অনেকদিন ধরে মানে কথাবার্তা বলছিলাম আমরা যে ইউরোপ যেতে গেলে তো এত ভয় দেখালো মানুষজন, ইউরোপ তোমরা যেতেই পারবে না, কারণ রিজন আমাদের নাকি IT file আসবে না, IT ফাইলে হবে না। ভাই বরফ দেখো, হোটেল, হোটেলের পাশে বরফ এখানে। ভাই ছবি মনে হয় এর থেকেও ছবির মতো সুন্দর বলে অনেকে। দেখো ভিউটা, ও ও এটা একটা রেস্টুরেন্ট, দুটো হোটেল, হোটেল বেলভিউ, ডিসালপেস আর বেলভিউ। এই হচ্ছে ফাইভ you, just এক কথা অসাধারণ, কোথাও বেশি বলতে পারছি না, আসলে মন্ত্রমুগ্ধ দৃশ্য যাকে বলা হয়। নেক্সট ইয়ার আমরা প্ল্যান করছি, প্রসেনজিৎ দা দেখছে, চলো দেখো দাদা, গরম ওখানে প্রচুর শুনলাম, ফিফটি ডিগ্রি বরফ। তো এখন আঠেরো নম্বর দেশে আমি এখন প্রেজেন্টলি ট্রাভেল করছি। একদম সাধারণ মধ্যবিত্ত ফ্যামিলি থেকে বিলং করে শুধু ঘোড়ার নেশা, ঘোড়ার তাগিদে আমরা বেরোচ্ছি একটার পর একটা, একটার পর একটা, একটার পর একটা কান্ট্রি। তো প্রথমে ছিল দু তিনটে, তারপর হলো যে না একটু ঘুরতে হবে, তারপর এখন নেশাটা আর একটু বেড়ে গেছে। ও ওয়াও, কি জায়গা ভাই, কি জায়গা। মানস ভ্রমণ করে নাও তোমরা সবাই যারা দেখছো লাইভটা দেখো, বা যারা পরে ভিডিওটা দেখবে করো, জাস্ট মানস ভ্রমণ করে নাও। Life is a truly rich life. খুবই এক্সপেন্সিভ জায়গা, কারণ Switzerland এ সুইস ফ্র্যাঙ্ক চলে, তো খুবই এক্সপেন্সিভ জায়গা, খুব খুব মানে যদি ন্যূনতম তোমাদের বলা হয় এখানে এক টাকার সমান আমাদের দেশে একশো টাকা। ইউরো ছিল আটানব্বই টাকা, ফ্র্যাঙ্ক হচ্ছে একশো টাকা, পাউন্ড হচ্ছে একশো চোদ্দো টাকা সত্তর পয়সা যেদিন আমরা কনভার্সন করাই। এখন জানি না কী রেট চলছে। খুব এক্সপেন্সিভ, মানে এখানে একটা পাউরুটির দাম মোটামুটি পাঁচ ফ্র্যাঙ্ক, চার ফ্র্যাঙ্ক, মানে তুমি এটা ইন্ডিয়ানতে করে নাও, মানে একটা ছোটো পাউরুটি, একটা বার্গার ম্যাকডোনাল্ডসে মোটামুটি ভেজ বার্গারের দাম সাতশো টাকা। Too much expensive. জল এখানে মদের থেকে দাম বেশি ভাই, জলের দাম এখানে অনেক। একটা ছোট পাঁচশো এম এল জলের বোতলের দাম প্রায় তিনশো টাকার কাছাকাছি। খুব বেশি এক্সপেন্সিভ জায়গা, ওভার এক্সপেন্সিভ জায়গা। বাট এই যে ছোটো বোতলগুলো আমি তোমাদের দেখিয়ে দিই, এই যে বোতল, এইরকম যে বোতল আছে, এইরকম বোতলের দাম তিনশো টাকা। স্টেশন, আবার আমরা নেক্সট ট্রেনের জন্য ওয়েট করছি। নেক্সট ট্রেন হচ্ছে আমাদের বারোটায়, তো বারোটায় ট্রেনটা ধরে আমরা আবার উঠবো। আবার রিটার্নের সময় দুটো ট্রেন চেঞ্জ করে আমাদের আসতে হবে। তো Switzerland খুব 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 সুন্দর, যেমন মানুষেরা বলে যে ও নিরুপম, নিরুপম দেখে নাও ভাই। ও যেমন অনেকের কাছেই শুনলাম, অনেকের ড্রিম ডেস্টিনেশন, আমারও একটা ড্রিম ডেস্টিনেশন ছিল। এক বন্দে দশটা কান্ট্রিও কভার হচ্ছে। তো এই হচ্ছে Switzerland এর স্টেশন। এই স্টেশন থেকে আমরা এখন যাবো, ইন্টারলেকেন থেকে আমরা এখন এলাম, এসে আমরা এখন জাংফাইয়ের উদ্দেশ্যে যাচ্ছি। তো এখন কিন্তু আমি এখানে তোমাদের টাইমটা মেনশন করে দিই, এখানে কিন্তু বাজছে মোটে এগারোটা পঞ্চাশ, আমরা কিন্তু সাড়ে তিন ঘন্টা পেছিয়ে। বিশাল ভাই এদিকে এসো, কিছু তোমার ভুবন মোহিনী মোহন মোহিনী, হ্যাঁ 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 ওকে ভাই, কিছু তোমার ভুবনমোহিনী বক্তব্য একটু বলো ভাই তুমি।
দেখুন, বিষয়টা হচ্ছে হলো দুটো জিনিস।
এইদিকে এইদিকে জ্ঞানটা হোক,
Switzerland একটা নস্টালজিয়া, কারণ শাহরুখ খানের সিনেমা দেখে, ইয়েস জহরের, ইয়েস চোপড়ার মুভি দেখে আমাদের মধ্যে ফিলিংস, অনুভূতি ছোটোবেলার থেকে আমরা সেইসব দেখি, জায়গাগুলো দেখেই বড় হয়েছে। ভাবুন যখন আপনি এই স্টেশনটা আসবেন যেখান থেকে কাজল ইউরোপের ট্রেনটা ছেড়েছিল,
আবার একবার ভিউটা দেখিয়ে দিই আমরা। হ্যাঁ তুমি বলতে থাকো।
সেইখানে মানে অনুভূতিটা কেমন হয়, মানে ছোটোবেলাকার নস্টালজিয়া ফিরে এলো Switzerland এ এসে।
হুম
আর তার বড় কথা, পাহাড়ের টপে একদম ওই ওই দিকটা দেখো, ওই দিকটা দেখো, ওই টপে মানে এটা হচ্ছে, এটা হচ্ছে ইউরোপের হাইয়েস্ট পিক jungfraujoch।
হুম হ্যাঁ এই যে টপটা, হ্যাঁ টপটা একটু জুম করি আমরা,
এই হাইয়েস্ট পিক মানে ভাবুন আমাদের দেশে যে নর্মালি ছোটোখাটো যে পাহাড়গুলো, তাতে আপনাকে উঠতে গেলে আপনাকে ঘন্টার পর ঘন্টা গাড়ি করে যেতে লাগে, এখানেও আসতে হয়। কিন্তু হাইয়েস্ট পিকে পৌঁছানোর জন্য ট্রেন সার্ভিস, পাহাড়ের ওপর দিয়ে কীভাবে ট্রেন সার্ভিস, মানে কতটা আধুনিক, মানে মানুষের কষ্ট যেন না হয়, প্রপারলি রাস্তা, প্রপার মেকানিজম, এটা তো আমরাও করতে পারি। নিশ্চয়ই ভারত সরকার করবে, আমাদের Switzerland আমাদের দেশ হবে, আমাদের দেশেও এর থেকে উঁচু উঁচু পাহাড় আছে, বাট ওখানে স্ট্রাগলটা খুব হয়ে যায়। মানে আপনি এখানে পাহাড়ে আমরা এসেছি, বিগত সকাল থেকে ধরে নিন তিন ঘন্টা চার ঘন্টা জার্নি করেছি আমরা, মনেই হচ্ছে না যে আমরা জার্নি করেছি, মানে মনে হচ্ছে ক্যাজুয়ালি আমরা ঘুরছি, বাসে বসে আছি, ট্রেনে উঠছি, ওয়েদারটা তো সুন্দর, এই জার্নিটা এত কমফোর্টেবল।
বিশেষ করে ওয়েদারটা, ওয়েদারটা দারুণ।
এখানে এই রেলের গেজগুলো দেখো, একদম সরু গেজ, মানে একদম পুরো এখানে কিছু একটা রয়েছে না, মানে সাপোর্ট দেওয়ার জন্য এই জায়গাটা, এটা তো রেলের ট্র্যাক, এটা রেলের ট্র্যাক, এটা রেলের ট্র্যাক, এটা রেলগুলোকে সাপোর্ট দেওয়ার জন্য মানে পেলা দিয়ে আমরা পেলা দেওয়ার মতন কিছু ট্রেনগুলো রয়েছে।
হ্যাঁ রেলে গেজ দেখুন। হুম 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 হুম
আর ট্রেনগুলো ছবির মতন, কত ডিসিপ্লিন। ট্রেনের মধ্যে সেভেন্টি পার্সেন্ট ইন্ডিয়ান, ট্রেনের মধ্যে লিখছে না I love you Sanju, ট্রেনের মধ্যে কেউ পানের পিক ফেলছে না, বাট
কিন্তু এই লোকগুলো ইন্ডিয়া গিয়ে এগুলো করবে।
শুরু হয়ে যায় বিষয়টা। এখানে আমাদের বোঝা উচিত, আমাদের জায়গাকে সুন্দর রাখা উচিত। তো Switzerland এ আসলে jungfraujoch অনেক ট্রাভেল এজেন্ট কিন্তু jungfraujoch রাখে না, এটা মাথায় রাখতে হবে। আপনি যখন আইটিনারি দেখবেন, দেখবেন jungfraujoch আছে কিনা, আর jungfraujoch না থাকলে দেবের সাথে যোগাযোগ করুন কীভাবে জাংফাওতে আসবেন, আর প্রপার আইটিনারি বানান।
নেক্সট ইয়ার আমরা একটা প্ল্যান করছি, যদি করাতে পারি।
একদম একদম, এবং এবং সেটা প্রপারলি আপনি করে যদি আসতে পারেন Switzerland এ, সাথে jungfraujoch যদি না আসেন তাহলে একটা বড় পোর্শন। আমার মত অনুযায়ী আমরা তিন দিন ধরে মানে Switzerland এ রয়েছি, Jungfrau thirty percent of the entire trip.
আচ্ছা ট্রেন মনে হয় আসবে, চলো আমরা দেখি লাইভে থাকতে থাকতে দেখি যদি যদি লাইভে দেখানো যায় ট্রেনটা।
ও ট্রেন আমাদের চলে এসছে, আচ্ছা ট্রেন ঢুকছে, ট্রেন ঢুকছে আমাদের অলরেডি।
এটা খুব সুন্দর একটা ছেষট্টি জনের জন্য একটা কোচই আমাদের রিজার্ভ করে দিয়েছে, এবং সেখানে কোচে কিন্তু ডিটেলস দেয়াই আছে আমাদের। এই দেখুন ট্রেনটি আসছে, ওয়াও। এই দেখুন এই ট্রেনে করে আমরা এখন যাব, ট্রেনটি কিন্তু আসছে, ওয়াও। ফ্রি ওয়াইফাই ছিল তো ইউজ করতে পারতে, বুঝেছো তো? ট্রেনটা আসছে, সবাই একটু দেখো। আমরা কতজন পিপল আছি, ছেষট্টি জন পিপলের জন্য আমাদের আলাদা একটা কোচ রিজার্ভ করে দিয়েছে এরা।
এই ট্রেনটা এই ট্রেনটা করে আমরা এখন আগে এগোবো। এই যে এখানে কিন্তু অ্যাটেন্ডার আছে, উনি আমাদের তুলে দেবেন, ওনার হাতে আমাদের গেস্টের ডিটেলস আছে, উনি আমাদের তুলে দেবেন সমস্ত কিছুটা নিয়ে। এই হচ্ছে কোচ সিট, সিটিং অ্যারেঞ্জমেন্ট আছে এখানের মধ্যে। আচ্ছা আচ্ছা, এই কোচটা আমাদের জন্য, ওয়াও। হুম, এখানে কিন্তু লাগিয়ে দিল ওনারা। না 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 না, আচ্ছা ওনারা ওপেন করবেন, দাঁড়াও দাঁড়াও, ওনারা ওপেন করবে। তো আপনারা একটু থাকুন আমাদের সাথে, একটু থাকলে ভালো হয়। তাহলে আমরা টোটালটা দেখিয়ে দিই যে, যাও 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 যাও।
একটু আমাকে দিতে দিন।
এই তো আমাদের পেছনেরটা, পেছনে কোচটা দিয়েছে, লাগিয়ে দিয়েছে গায়ে।
কৌনি লেখা আছে তো?
কোন লেখা আছে, আগেরটা স্টারের কি লেখা আছে। এবং সবাই কতটা ডিসিপ্লিন, মানে এই লোকগুলোই আমাদের ইন্ডিয়ান, যখন আমরা ইন্ডিয়ায় ফিরি পানের পিক ফেলে, হ্যাঁ এই এই রেলে পাটটি থাকবে না, পুরো পায়খানাতে ভর্তি হয়ে যাবে।
ও বাবা,
শুনতে খারাপ লাগলে এটাই আমাদের মানে জন্মগত অধিকারের মতো আমরা ইউজ করি ওটাকে।
একদম এই যে বাস্তব,
ট্রেন মানে আমাদের জন্মগত অধিকার নোংরা করা।
তুমি কিছু বিহারি এখানে দিতে হয়নি, ওরাও হেগে দেবে।
তুমি কিন্তু লাইভে আসো, হ্যাঁ, কিছু বলতেও পারবে না এখানে। এক্ষুনি ওখানে গিয়ে প্রোটেস্ট হবে, আর কেউ আসবে না। নেক্সট ইয়ারে যে দশজন আসার চিন্তা ভাবনা করছে আমাদের সাথে। দেখো কি সুন্দর, এখানে দেখো কি সুন্দর গুটিয়ে নিচ্ছে সুন্দর করে। তারপর আমাদের এখানে শিকল দিয়ে কিন্তু এখনো বেঁধে রেখেছে।
এটা পসিবল কিন্তু প্রাইভেটেশনের জন্যই পসিবল।
কৌনি ইয়া হুম।
ইয়েস,
তো উনি বললেন কৌনি কারা আছেন, এই তোমরা এদিকে এসো, ওখানে কেন, ওখান দিয়ে ঢুকতে দেবে না।
এখনই ধরে ঢুকিয়ে দিত।
দাঁড়া, ওদেরটা ছাড়লো আগে, ওদেরটা ছাড়লো, ওদেরটা আগে, কৌনি নয়,
কৌনি কৌনি দাঁড়াও, কৌনি দাঁড়াও,
কৌনি স্টপ, কৌনি stop,
কোন
only start tour. Nirupam আরেকটুখানি দেখে দাও। দেখো সবাই যাচ্ছে, কি সুন্দর লাইন দিয়ে যাচ্ছে, গিয়ে উঠবে বসবে, ব্যাপারটা দেখার মতো। ও হো না না, এখানে ভিডিওটা পেয়েছি ভাই, একটুখানি লাইভ। না এটা আমার আমাদের ট্রেন, আমাদের নিয়ে যাওয়ার, চলো। হ্যাঁ এটা এটাই যা বারোটা ছাড়বে। হ্যাঁ কৌনি, ওকে ভাই যাও।
আস্তে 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 আস্তে।
চলি, আমরা যাচ্ছি আস্তে আস্তে, আমরা কৌনির টিম, টিম কৌনি। এবার আমরা উঠবো, চলো একটু ভেতরটায় চলো ভাই, ওঠো আস্তে, কাকিমা উঠুন। ওকে দাঁড়ান দাঁড়ান, চলে চলে, ওকে সরি। ওহো এই হচ্ছে ট্রেনের ভেতর, ও রাইট সাইড, ওকে। হুম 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 গেল। দেখি একটু,
ধাক্কা দিও না, উনি পড়ে যাবেন।
চলো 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 ভাই, এটা চলো এসো। এই হচ্ছে আমাদের জায়গা, ট্রেনের সিট।
আমরা যাবো তো এদিকে যাবো,
কোন দিকে? এইদিকে তো।
এই যে এই এইদিকে যাবো,
ও কোন দিকে? এই হলো, নিচে নামিয়ে দাও, নিচে নামিয়ে দাও। কার রাখছে?
এই তো দেবার ভিয়ের জায়গা,
দীপারে দোলনদা। এই হচ্ছে, তো চলো, এই ছিল আমাদের জার্নি। এবার ট্রেনটা ছাড়বে বারোটায় পাক্কা। এখানে আর দু মিনিট দেরি আছে, দু মিনিট পর কিন্তু আমাদের এখানে দ্বীপ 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 থাকবে।
ঘাট থেকে দেবে দেবার ইয়ের জায়গা, দেবার দোলন্দা, দীপা দোলন্দা।
দেব কোথায়? দ্বীপ আর।